কোরআনে কারিমের একটা আয়াতে কারিমা নেই, সূরা বানি ইসরায়েলের বত্রিশ নম্বর আয়াত, আল্লাহর স্পষ্ট আয়াত, খবরদার জেনা ব্যভিচারে ধারবর্তী নিকটবর্তী হবা না, এটা অশ্লীল কাজ, এটা ফাহিশা কাজ, এটা খারাপ কাজ। এ আয়াত কার? আরো জোরে বলেন। এ আয়াতের সুন্দর একটা ব্যানার যদি আমরা তৈরি করে এই বগুড়ার মমিন যে পার্ক বানিয়েছে ওই জায়গায় যদি যাই গেটের সামনে, আমরা এই কয়জন ব্যানার ধরে আসি আর বলতেছি যে আমরা এর ভিতরে কাউকে প্রবেশ করতে দেব না। এক কথা বলে না কেন? কেন দেশের যত পার্ক বানিয়েছে বেশিরভাগ পার্কগুলোতেই অবৈধ কাজ বেশি হয়। লোকজন আসে, টাকা পয়সা খরচ করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, আর এদিকে অবৈধ কাম একশো আশি মাইল বেগে চলছে। অথচ কোরআনের বিচার, কেউ যদি বিবাহিত অবস্থায় জেনা ব্যভিচার করে ওটা মাটিতে গর্ত খনন করে পুঁতে ওকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করা লাগবে। আর কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা ব্যভিচার করে বিয়ের আগে মিয়াতা জালদা, ওকে একশো করে দোররা মারা লাগবে। এ আয়াত কার? আসেন খুলে দেখাচ্ছি সূরা নূরের দুই নম্বর আয়াত। এই বিচারগুলোর দাবি নিয়ে আমরা ওখানে যদি দাঁড়াই, এখন পার্ক কর্তৃপক্ষ যারা আছে, মালিক যারা আছে, ওনারা এসে বলবে, এই হুজুর কিসের দোকান ধরেছেন এখানে, এখান থেকে চলে যান। আর আমরা এই কয়জন যদি বলি না জীবন দেব, তারপরেও নড়ব না, কারণ আপনার এই জায়গার মধ্যে উল্টাপাল্টা কাজ হবে। কারণ পার্ক যেখানে ও জায়গায় ভালো কিছু হয় না, ওখানে আল্লাহর ওলিরা যায় না, ওখানে যারা যায় সব শয়তানের খেলা তো ভাইরা। আমরা এটা বন্ধ করে দেবো, এই জায়গায় হবে না এটা। এ ঘোষণা আমরা আমাদের জবান দিয়ে বলিয়া দিয়েছি। একটা পর্যায়ে উনি লোকজন ডাকবে, থানা পুলিশ ডাকবে, এদেশের যত কর্মকর্তা আছে সবাইকে ওই জায়গায় আহ্বান করবে, ডাকবে যে এদের আটকান, আয় লোকজন আমার পার্কের ভিতরে ঢুকতে পারছে না এদের কারণে, এরা দাবি নিয়ে এসেছে। একটা পর্যায়ে দেখা যাবে আমাদের যখন বলতে আসবে আমরা বলবো না জীবন দেব তবু আমরা এ জায়গা থেকে যাব না। একটা পর্যায়ে হাতাহাতি মারামারি দেখা যাবে যে এই কয়েকজনের মধ্যে কয়েকজন শহীদও হতে পারে। এক কথা বলে না কেন? কিন্তু ওই জায়গার মধ্যে আমরা এই সংখ্যায় বারো তেরো জন না হয়ে যদি পুরো বগুড়া জেলার যত থানা আছে, যত গ্রাম আছে, যত ইউনিয়ন আছে, যারাই বলবে অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি তো একজন মুসলমান, সবাই যদি ওই সারিতে থাকতো, ওই বগুড়ার পার্কের ওই মালিকের খাওয়া ছিল সামনে আসা, ও আগে দূর থেকে দেখতো আর ভাবতো সর্বনাশ, এত লোক। এ আন্দোলন নিউজে প্রচার হতো, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সব জায়গায় প্রচার হতো। নীলফামারী জেলার মানুষ আমি দেখতাম, আমার দিনী ভাইরা এই জায়গার মধ্যে আন্দোলন করতেছে, আমার তো বসে থাকা চলবে না, আমরা ওই জায়গা থেকে রেলি বের করতাম। এদেশের চৌষট্টিটা জেলা থেকে এরকম সবাই যদি আন্দোলন প্রতিবাদ গড়ে তুলতে পারতাম, এদেশে কোনো অবৈধ স্থাপনা টিকতে পারত না।
কিন্তু বললাম না ভাই, আমরা জাতি ভাই জাতি ভাই মিল নেই, জাতি ভাই আর জাতি ভাইয়ের শত্রু দুশ্মন, এ ওকে দেখতে পারে না, ও ওকে দেখতে পারে না। কেন? মুসলিম শব্দের শাব্দিক অর্থ আত্মসমর্পণকারী, স্যালেন্ডারকারী। আল্লাহর ইসলামের কাছে, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর কোরআনের কাছে আপনাকে আত্মসমর্পণ করা লাগবে, স্যালেন্ডার করা লাগবে। আর এই বিধানে এই ব্যাখ্যাটা যিনি দিয়েছেন যে তোমাদের নাম মুসলমান, তোমরা মুসলিম, তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। তিনি আমাদের নাম রেখেছে, আমরা মুসলমান। বগুড়াবাসী, রাত গভীর হয়ে যাচ্ছে, আমি আপনাকে এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করাচ্ছি। যেহেতু এই জায়গার মধ্যে একটা পয়েন্ট আমি উঠাইছিলাম যে আল্লাহর জমিনে লড়াই সংগ্রাম করা আল্লাহ নামাজ রোজার মতো ফরজ করেছে। ইউকাতিলুনা ফি সাবিলিহি, এই আয়াতের ব্যাখ্যা আমি এতক্ষণ যাবত আপনার মাঝে চালালাম। এখন আপনার আমার মনের মধ্যে অনেকেরই প্রশ্ন যে এই দুনিয়ার ময়দানে যেহেতু আল্লাহ এটা নামাজ রোজার মতো ফরজ করেছে, এমনকি এটার পথে আন্দোলন করতে গিয়ে কেউ যদি মারাও যায়, আল্লাহ পাক এই মানুষগুলোর ব্যাপারে কোরআনে আয়াত দিয়েছে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে এই মানুষগুলোকে আমার আল্লাহ পাক আমল নামাটা ডান হাতে দেবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওর হিসাবটা একেবারে সহজ করে দেবে। এটা তো কোরআনের আয়াত বললাম, বিশ্ব নবী হাদিসের মধ্যে জানিয়েছেন কিয়ামতের ওই ময়দানে কঠিন মুসিবতের সময় যখন হবে, নবীরা পর্যন্ত বলবে আল্লাহ বিচার শুরু করে দাও, হয় জান্নাতে দাও নতুবা জাহান্নামে দাও, যা পারো করো, এ আযাব আর সহ্য করা যায় না। আল্লাহ তোমার কাছে আরজি, এখন বিচার শুরু করে দাও, এই যা আযাব আর সহ্য করা যায় না। জান্নাতে দিবা নতুবা জাহান্নামে দিবা, যে কোনো এক জায়গায় দাও, এ জায়গায় থাকতে পারছি না। জবান দিয়ে একটাই সবার উচ্চারণ, আমার কি হবে, আমার কি হবে। আল্লাহ পাক বলেন দুনিয়ায় যারা আমার পথে নিহত হয়ে যায়, কিয়ামতের দিন তাদের এই পেরেশানি থাকবে না, এদের কবরের মধ্যে কোনো আযাব হবে না। এমনকি নবীজি জানিয়েছেন রক্তের ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে এই লোকটাকে আমার আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেয়। এমনকি কিয়ামতের ময়দানে আল্লাহর নবী জানিয়েছেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা দুনিয়ায় তোর স্ত্রীর মায়া ছিল, সন্তানাদির মায়া ছিল, অধীনস্থর মায়া ছিল, সব ত্যাগ করে আমার পথে লড়াই করে সংগ্রাম করে জীবন দিয়ে এসেছো। আজকে আমি তোমাকে বলছি, তোমার আহাল বর্ডার থেকে আমার কাছে তুমি সত্তর জন মানুষের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ বলছি সুপারিশ গ্রহণ হবে।
মাছ আর মুয়াব্বিসের ঘটনা শুনে বগুড়ার মানুষ কান্না করে বাড়ি চলে যায়, জোনে জোনে বলতে যায় আর একাধারে বলে যাচ্ছে কত সুন্দর আলোচনা হয়ে গেল এই জায়গায়। কিন্তু মাছ আর মুয়াব্বিসের মা দুইটো ছেলের হাতে অস্ত্র নেই, খেজুর গাছের বাকল উঠিয়ে দিয়ে বলছে যা বদরের ময়দানে যা, মাপে খাটে না। তারপরেও এসে ডাক দিয়ে বলে হুজুর আমাদের নেওয়াই লাগবে, আমাদের মা আমার পাঠিয়েছে এই জায়গায়, আপনি আমাদের ফেরত দিতে পারবেন না। আমরা জিহাদ করে লড়াই করে সংগ্রাম করে আল্লাহর জমিনে দিন কায়েম করতে চাই। মাছ আর মুয়াব্বিসের মা খেজুর গাছের বাকল এমনি হাতে উঠিয়ে দেয়নি, কারণ তার ভালোই করে জানা ছিল কিয়ামতের দিন সে দুই দুইটা শহীদের মা হিসাবে দাঁড়াবে। সম্মানিত মায়েরা যারা এসেছেন, কেন আপনার সন্তানকে ইসলামী আন্দোলনে দিচ্ছেন না? এতদিন আপনি যেটা ভয়ে ছিলেন এ ভয় তো কেটে গিয়েছে। জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, আমি আপনাকে একেবারে একটা শর্ট আয়াত বলছি, শর্টকাট। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, ইমানদার যারা আছো, আমি আল্লাহ কি তোমাদের একটা ব্যবসার সন্ধান বলে দেব না? যেই ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ বলছি যন্ত্রণাদায়ক শাস্তি আযাব থেকে বাঁচাবো। এ কথা কার? এই যে সমাজ কল্যাণের উদ্যোগে মাহফিল, যুবক থেকে শুরু করে আমার বাবার বয়সী মানুষগুলো পর্যন্ত শ্রম দিয়ে এরকম একটা মাহফিলের আয়োজন করেছে, দূর দূরান্ত প্রচার প্রসারণা একাধারে চালিয়েছে। আপনারা যারা এই রাত বারোটা এখন বাজতে চলে, এতক্ষণ যাবৎ পর্যন্ত ধৈর্য সহকারে বসে বসে কোরআনের কথাগুলো শ্রবণ করছেন, আমার মায়েরা যারা করছে, সবার মনের একটাই চাওয়া, একটাই পাওয়া, কোরআনের ময়দানে বসে আমাদের জীবনের অপরাধগুলো মাফ হবে, বিনিময় কিয়ামতে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। এটাই তো দাবি। এক কথা বলে না কেন? এদেশের সমাজ কল্যাণ যেটা আয়োজন করেছে এই বগুড়ার, তাদেরও চাওয়া পাওয়া একটাই, সমাজের মানুষ ভালো হোক, দুর্নীতি সিটারি বাটপারি বাদ দেখ, সুদ ঘুষ যা আছে সব যেন ছেড়ে দেয়, এই দাবি নিয়েই তো তারা আয়োজনটা করেছে। আর আল্লাহর কোরআনের আয়াত, আমি কি তোমাদের একটা ব্যবসার সন্ধান বলে দেব না? যেই ব্যবসায় তোমরা করলে পরে আমি আল্লাহ পাক বলছি তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ জাহান্নামের কঠিনতম আযাব থেকে তোমাদের বাঁচাবো। সেই ব্যবসা করতে গেলে তো পুঁজি লাগবে, এক কথা বলে না কেন? কিছু লাগবে না, এমনি এমনি কি ব্যবসা হবে?
আল্লাহ তাআলা ব্যবসার ক্ষেত্রে ব্যাখ্যা দিয়েছে পরের আয়াতে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বারে আমার প্রতি ঈমান লাগবে, দুই নাম্বারে আমার রাসূলের প্রতি ঈমান লাগবে। এরপরে আল্লাহর ব্যাখ্যা, এই দুনিয়ার ময়দানে জিহাদ করা লাগবে জান আর মাল দিয়ে, কার পথে? আরো জোরে বলেন, আল্লাহ, আল্লাহর রাসূলের প্রতি ঈমান, এটা হচ্ছে এক নাম্বার পুঁজি। দুই নাম্বারে জান আর মাল দিয়ে লড়াই হবে কার পথে? এই দুইটা জিনিস যদি আপনি দ্বীন আর ইসলামের জন্য বিলিয়ে দিতে পারেন, আল্লাহ পাক বলেন আমি তোমাদের বলছি জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, বলেন আল্লাহু আকবার। আমি গাড়িতে আসার সময় আয়াতটা নিয়ে একটু গবেষণা করতেছিলাম, চিন্তা করেছিলাম। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় যারা বলে আমার রবকে, রসুলে বলেন যারা বলে আমার রব আল্লাহ, আল্লাহ পাক বলেন তাদের তো কোনো ভয় নেই, তাদের তো কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন? কিসের ভয় আপনার? আপনার কোনো লস নেই। দুনিয়ায় দিন কায়েমের জন্য প্রচেষ্টা চালাবেন, এই জমিনে জান আর মাল দিয়ে দিন কায়েম হলেও ভালো, না হলেও ভালো, বেতন যিনি দেবে তিনি কে? কারণ আল্লাহ তো আপনাকে পাঠিয়েছে এই জন্যে, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আপনি জমির কামলা দিতে এসেছেন, আপনি জমিনের খলিফা, আপনি জমিনের প্রতিনিধি। তামাম দুনিয়াটা মিলিয়ে দেখেন মুসলমানেরা আল্লাহর এই আয়াতটা আজ মানে না। এদেশের সব জায়গাগুলোতে জমিনে আজ জালেমরা বসে আছে। এই জালেমেরা চেয়ারে থাকার কারণে এই দেশে এতদিন তো আমাদের উপরে একাধারে নির্যাতন করলো। এই দেশে কোরআনের একটা হাফেজ যদি ইয়নো হতো, একথা বলে না কেন, একটা কোরআনের হাফেজ যদি টিয়নো হতো, জজ হতো, ব্যারিস্টার হতো, বড় বড় যে জায়গাগুলোতে আছে সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, ওই জায়গাগুলোতে যদি দায়িত্ব পালন করত, কোনদিন কোন আলেম টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে রাজাকার বলতো না। এদেশে কোরআন ইসলামের বিরুদ্ধে বাইরে তারা নির্বাচিত হয়েছে কালামানিক। হুজুর দেখলেই বলতো রাজাকার। শেষে আল্লাহ এমন ধরা ধরেছে ওর বিসি আউট। মানে বেশি বলে ফেললাম। কোথায় গেল আপনার সেই অহংকার? আপনি তো কয়েকদিন আগেই বলেছিলেন খুব গলার জোরে, সাইদি সহকারে কয়েকজনের নাম উচ্চারণ করে করে বলছে ফাঁসিটা আমি দিয়েছি, রায় আমি দিয়েছি। কি অহংকার! যেই বুবু পালিয়েছে কালামানিক কলা পাতায় শুয়ে আছে।
বিডিআর যারা আছে ওরা যাওয়ার পরে লাইট মেরে বলছে তুমি কে? তো আগে তো দাড়ি ছিল না, দাড়ি সব গেছে গেছে। মশক আসিয়েছে, বলে তুমি কে? বলে মানিক। ও শামসুজ্জামান না কি নাম ওর? বলছে তুমি কালা মানিক। বলছে হ্যাঁ। বলে মানিক কে? এই জন্যই তো আল্লাহর কোরআনের স্পষ্ট আয়াত, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বান্দা জমিন ভ্রমণ কর আর দেখ, দুনিয়ায় যারা স্বৈরাচার হয়েছিল আমার অবাধ্যতা, দুনিয়ায় যারা আমার অবাধ্য হয়েছিল তাদের আমি আল্লাহ কি পরিণতি করেছি। আল্লাহ ফেরাউনকে আজও শুটকি বানিয়েছে, এক কথা বলে না কেন? ওকে দেখে মানুষ যেন শিক্ষা নেয়, নতুন করে কেউ যেন দুনিয়ায় ফেরাউন না হয়। কিন্তু আপনি কি শিক্ষা নিলেন? আপনি পরিচয় একাধারে দিতেন। আমার বন্ধুরা, জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, একেবারে শর্টকাট আমল বলে দিয়ে গেলাম আপনাকে। এই জমিনের ময়দানে আপনি যত জমিনের কামলা খলিফা কামলা দিতে এসেছেন, দিন কায়েম হলেও ভালো না হলেও ভালো, বেতন যিনি দেবে তিনি কে? কারণ আল্লাহর কোরআনের আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, বলুন আল্লাহু আকবার। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের ব্যাখ্যা। আল্লাহ পাক বলেন, মুমিন যারা আছে এদের জান আর মাল তো আমি আল্লাহ কিনে নিয়েছি, কিসের দ্বারা? বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? জান্নাতের দ্বারা এদের জান আর মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, আমি আল্লাহ কিনে নিয়েছি। জান মালের মালিক কে? এগুলোর একটার মালিক কে আপনি ছিলেন, আছেন, থাকবেন। তাহলে আমার আল্লাহ এই জায়গার মধ্যে কেন তথ্য দিলেন? যেহেতু আপনি জাহান্নাম থেকে বাঁচার ক্ষেত্রে লাভ ছাড়া কোনো কিছু করতে চান না, এই জন্যে আমার আল্লাহ আপনাকে লাভ দেখিয়েছে, বান্দা কঠিনতম আযাব থেকে বাঁচাবো। কেন বাঁচাবো এবার শোন, আমি তো তোর জান আর মালগুলো কিনে নিয়েছি, আমি জান্নাত দেব তোকে। সুবহানাল্লাহ বলতে পারেন না? কেমন জান্নাত দেব যেই জান্নাতের বিশালতা কোনোদিন শেষ হবে না। বগুড়ার মুসলমানেরা, এই দুনিয়ার ময়দানে লড়াই সংগ্রাম যেহেতু ফরজ, এটার ব্যাখ্যায় আমি এতগুলো কথা বললাম। এখন আমাদের মনের মধ্যে একটাই প্রশ্ন, আমরা লড়াই সংগ্রামটা কাদের বিরুদ্ধে করব? কারো না কারো বিরুদ্ধে তো আল্লাহর জমিনের লড়াই হবে, সংগ্রাম হবে, কথা বলে না কেন? আর এটার মাধ্যমে তো আমাদের শাহাদতের মর্যাদা লাভ হবে। কোরআনে কারিম পড়তে গিয়ে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ খুঁজতে গিয়ে তাফসিরুল কোরআন বিল কোরআনে আমি একটা আয়াত পেয়েছি, একটু ভালো করে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান বিকুম। বলেন আল্লাহু আকবার। নবীজিকে ডাক দিয়ে বলছে, হ্যাঁ নবী, আপনাকে বলছি, বগুড়াবাসী, নবীজি যখন দুনিয়ায় জীবিত ছিলেন নবীজির উপরে আল্লাহর কোরআনের ডাক মানা ফরজ ছিল না। একথা বলেন, এ ডাক মানা কি ফরজ ছিল না তার উপরে? শুধু নবীজি না, ওই সময় নবীর অনুসরী যারা ছিল, সাহাবী, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশেদিন, সবার উপরে ডাক মানা ফরজ। তখন থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যারাই বলবে আমরা নবীর উম্মত, ওর উপরে এই ডাক মানা ফরজ। আপনি যদি বলেন যে না আমি মানি না, এবার আসেন আমি আপনাকে কোরআনের একটা আয়াত বলে ব্যাখ্যা দিচ্ছি। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এ নবী, আপনাকে এবং আপনার কওম যারা আছে, জাতি যারা আছে, উম্মত যারা আছে, এদেরকে পর্যন্ত আমি আল্লাহ কিয়ামতে জিজ্ঞাসা করব। যিকরুল লাকা, এ কিতাবের নাম শুধু কোরআন মাজিদ না, এ কিতাবের পঞ্চান্নটার অধিক নাম আছে। আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি নিজে ব্যাখ্যা দিয়েছেন। এ কিতাবের নাম হচ্ছে ফুরকান, এ কিতাবের নাম হচ্ছে হুদা, এ কিতাবের নাম হচ্ছে শেফা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ এই জায়গায় যেটা ব্যবহার করেছে, জাল কাফার র যিকরুল্লাহ। এ নবী, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে আপনার কওম যারা হবে এদেরকে এই জিকির নামক কিতাব মানার ব্যাপারে জিজ্ঞাসা করব। নবীজির উপরে যদি আল্লাহর ডাক মানা ফরজ হয়, নবীর উম্মত এখন যারা পরিচয় দেবেন কিয়ামতের আগ পর্যন্ত এরকম পরিচয় যারাই দিয়ে যাবে সবার উপরে এই ডাক মেনে নেওয়া ফরজ। এইবার আমার আল্লাহ পাক সিরিয়াল করছেন দুইটা কাতার। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমি আপনার মাঝে উঠিয়েছি, একটা আয়াতের মাধ্যমে এত কথা টান দিয়ে নিয়ে আসলাম শুধু বোঝানোর জন্য আপনাকে। এক নম্বরে নবীজিকে ডাক দিয়ে বলছে, হে নবী, দুনিয়ায় লড়াই সংগ্রাম তাদের বিরুদ্ধে করেন জাহিদিল কুফার, দুনিয়ায় যারা কাফের। এ কথা কার? এখন আমাদের প্রশ্ন, কাফের কারা? এই বাংলাদেশে আমরা তো টুপি, দাড়ি, জুব্বা, রাস্তা দিয়ে হেঁটে গেলে আতরে সেন পেলে মনে করি না কত পরহেজগার, কত ইমানদার লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। একথা বলে না কেন? কিন্তু নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলেছে, হে নবী, এক নাম্বারে তাদের বিরুদ্ধে লড়াই করেন, আন্দোলন করেন দুনিয়ায় যারা কাফের। এই কাফার শব্দের অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে কফর, যার অর্থ হচ্ছে ঢেকে রাখা।
ঢাকনা দেয়া, অস্বীকার করা, মিথ্যা প্রতিপন্ন করা। এবার আসেন তো কি মিথ্যা প্রতিপন্ন করবে। একেবারে ইজিলি ভাবে একটা কোরআনের আয়াত বলছি, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা। ওয়াল্লাযী, অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে, বিআয়াতিনা, এখানে মুফাসসির একরাম যারা আছে আয়াত শব্দের অর্থ দিয়েছে চিহ্ন, নিদর্শন। এই দুনিয়ার ময়দানে আল্লাহর চিহ্ন নিদর্শন পাওয়ার পরে যারা অস্বীকার করে, কোরআন বলছে এরাই কাফের। আপনি কি বুঝলেন? দুনিয়ায় আল্লাহর কোরআন আয়াতগুলো যেগুলো আছে, এই যে আয়াতগুলো মুফাসসির একরাম যারা আছে আয়াত শব্দের অর্থ দিয়েছে চিহ্ন নিদর্শন। দুনিয়ায় আল্লাহর এই আয়াত পাওয়ার পরেও দুনিয়ায় যারা মানে না, যারা অস্বীকার করে, কোরআন জানিয়েছে এটাই কাফের। এখন আপনি যদি এও না বোঝেন, আমি আবারও গভীরভাবে আপনাকে ব্যাখ্যা দিচ্ছি। আল্লাহ পাক বলেন, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমি কি শেষ করে দেব বাজার? শেষ করব? আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেরদের স্বভাব আপনি তাকালে দেখতে পারবেন। অকল আল্লাযিনা কাফারু, যদি বলেন এই ব্যাখ্যা কোথায়? সূরা হামিম সেজদা একচল্লিশ নাম্বার সূরা, চব্বিশ নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার রুকুর প্রথম নাম্বার লাইনে ছাব্বিশ নাম্বার আয়াত। নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলছে, হে নবী, কাফেরদের স্বভাব দেখবেন, এক নাম্বারে ওদের টার্গেট হবে জবান দিয়ে কথাই হবে, লা তাসমাউ লিহাদাল কোরআন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তথা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই কোরআন প্রচার করতে যাক না কেন, ওই জায়গায় তোমরা কোরআন মানুষদের শুনতে দিবা না, ওই জায়গার মধ্যেই হট্টগোল বাজাবা, মারামারি বাজাবা, ওই জায়গার মধ্যে থেকে তোমরা গন্ডগোল করবা। এক কথায় মানুষ যেন কোরআন বুঝতে না পারে। এ কথাগুলো কেন বলতে? শব্দের দিকে মেলান, লাআল্লাকুম তাগলিবুন। ওই সময়ের কাফের বেঈমান যারা ছিল তাদের জবান দিয়ে একটাই ব্যাখ্যা বের হয়েছিল যে চেয়ারগুলোতে যদি টিকে থাকতে চাও, এ জমিনে তোমরা যদি বিজয়ী হতে চাও, যদি গালেব হতে চাও, তাহলে এই জমিনের ময়দানে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেখানেই কোরআন প্রচার করতে আসবে ওই জায়গায় হট্টগোল বাজাও, মারামারি বাজাও।
এখানে আমাকে পড়াতে পারবে এমনও আলেম আছে যাদের জুতো টানার যোগ্যতা পর্যন্ত আমার নেই, তাদের কাছে পর্যন্ত আয়াতটার মিনিং ব্যাখ্যা যদি আপনি জিজ্ঞাসা করেন একবারেই বলে দেবে আয়াতের মেইন মাস্টার মাইন্ড যিনি, তার নাম আবু জাহেল। কথা বলেন কেন? এ আয়াতকে, এ আয়াতের মধ্যে যাকে মাস্টার মাইন্ড আকারে প্রধান আকারে ধরা হয়েছে তার নামটা হচ্ছে আবু জাহেল। এখন আপনার কাছে প্রশ্ন, আবু জাহেল কি মুসলমান? না, সবাইকে বলা লাগবে ভাই, আবু জাহেল কি মুসলমান? আবু জাহেল কিন্তু মুসলমান না। ও কোরআনের একটা আয়াত মানত না, ও অস্বীকার করত। আপনার আমার দৃষ্টিতে একাধারেই বলে দিছে আবু জাহেল ছিল কাফের। একথা বলে না কেন? আবু জাহেল না হয় কাফের ছিল, নবী যেখানেই কোরআন বলতে যেত ওই জায়গায় বাধা দিত, এটা মানা যায়। কিন্তু এই বাংলাদেশের মধ্যে নামের আগে মোহাম্মদ মোসাম্মদ লেখার পরেও এই দেশে এতদিন তাফসীর মাহফিলের অনুমতি পর্যন্ত দেয়নি। এক কথা বলে বারবার থানায় দৌড়ানো লাগছে, একবার এসপির কাছে যাও, ডিসির কাছে যাও, এর পা ধরো ওর পা ধরো, এক কথা বলে না। শেষে চেয়ারম্যান মেম্বার যারা থাকে অতিথি, পেট দেখলেই তো মনে হয় দশ মাসের গর্ভবতী, এদের নাম যদি আবার পোস্টারে না থাকে ওরা আবার বলে দেয় যে মাহফিল করতে দেব না, ও সাদা বন্ধ করে দাও। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সময়ে কোরআন প্রচার প্রচারে আবু জাহেল যেমন বাধা দিয়েছিল, আপনারা নিজে সার্টিফিকেট দিয়েছেন ও কাফের। এই বাংলাদেশে এই ষোলো সতেরো বছরে তাফসির মাহফিলের নামে কোরআন প্রচারের নামে অনুমতির বিষয় যারা দিয়েছিল, এই আবু জাহেলও যা এরাও তা। এমনকি আপনাদের এই মাহফিলের আয়োজন করতে গিয়ে রুমের মধ্যে তানবীর ভাই আমাকে বলল, রাস্তায় নাকি কালেকশন করতে ধরছে এলাকার কিছু আবু জাহেলের নাতি পুতিরা, সেনাবাহিনীর কাছে বলেছে মাহফিলের জন্য চাঁদা তুলছে। কত বড় সিটার সিটার বদের বদ, এক কথা বলে। এগুলো কিসের মুসলমান? সব কাফেরের বাচ্চা। এদেশে কোরআন প্রচারে প্রসারণায় যারা বাধা দেয় সবগুলো আবু জাহেলের ভূমিকা পালন করে। আজ থেকে আবু জাহেল হাজার হাজার বছর আগে যা করেছে এ বাংলাদেশে ওর নব্য নাতি পুতিরা তাই করে। এলাকায় আবু জাহেল আছে, তার বাস্তব দৃষ্টান্ত এইটা। এক কথা বলে না কেন? আপনি দেখলেন পাঁচ বছর ধরে এই জায়গায় কোরআনের একটা আয়োজন করছে সমাজ কল্যাণের মাধ্যমে একটা সংগঠনের উদ্যোগে। এ কয়েক বছরে আপনি বাধা দিলেন না, আর আপনার এখন চোখে টান সচ্ছে না, এই জন্য আপনি বাধা দেন। আপনার নামাজ রোজা একটা রুকু সেজদাও আল্লাহ কবুল করবে না।
কারণ আমরা জানি আবু জাহেল মুসলমান না, আবু জাহেল ইমানদার না, আবু জাহেল কালেমা পড়েনি। এক কথা বলে না কেন? ও যদি কাফের হয়, নবীর কোরআন প্রচার প্রসারণা এই আয়াতের মেইন মাস্টার মাইন্ড যদি ও হয়, আপনার জবান দিয়েও যদি এই ঘোষণা হয়, সব চলুক সব কিছু হোক, কিন্তু কোরআনের ময়দান যেন সাজানো না হয়, কোরআন যেন প্রচার না হয়, তাহলে আবু জাহেলও যা আপনিও তা। এতেও যদি না বোঝেন, আমি আবারও বলছি আপনাকে আরেকটা ব্যাখ্যা দিয়ে। এই বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলার মধ্যে একটা জেলার নাম হচ্ছে পঞ্চগড়। এই পঞ্চগড় জেলার মধ্যে একটা দল আছে যাদের নাম কাদিয়ানি। কোরআনের আয়াত কত সুন্দর, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এরকম ধারাবাহিকভাবে আমার আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা দিয়েছে। ও বগুড়ার মুসলমানেরা, এই আয়াতটাকে আপনি পুরো তিন ভাগ করেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এ পর্যন্ত আপনি এক ভাগ করেন, মাঝের টুকুন আরেক ভাগ করেন, এইবার আর একটা শব্দ খাতামান নাবিয়্যিন, এতটুকুনকে আর একটা ভাগ করেন। প্রথম দুই ভাগ মানার ক্ষেত্রে কাদিয়ানীদের কোনো প্রশ্ন নেই। এক কথা বলে না কেন? কোনো দ্বিমত নেই। দ্বিমত কোন জায়গায়? খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নবী, এটাই ওরা মানে না। অথচ কত সুন্দর আল্লাহর শব্দ চয়ন, খতম মানে শেষ, সমাপ্তি। নবীজির পরে আর কোন নবী আসবে না। নবুয়তের দরজা আমার আল্লাহ একেবারে বন্ধ করে দিয়েছে। এমনকি নবীজি বলেছিলেন, আমার পরে যদি নবী হওয়ার কেউ যোগ্যতা রাখে, আল্লাহর এই জমিনের ময়দানে হযরত ওমর আল্লাহর নবী হয়ে যেতে। কিন্তু নবী হওয়ার তো দরজা বন্ধ করেছে কে? আরো জোরে বলা লাগবে। এই বাংলাদেশে কাদিয়ানি যারা আছে ওরা কিন্তু মানে না, ওরা ওদের জবান ভাষা উল্টিয়ে একাধারে ব্যবহার করে দেয় যে আমাদের নবী গোলাম আহমদ কাদিয়ানি। এই লোকটার ইতিহাসে নিকৃষ্ট মরণ হয়েছিল পায়খানায়, টয়লেটে। একথা বলে না কেন? একেবারে নিকৃষ্ট মরণ এই লোকটার। অবগুড়ার মুসলমানেরা বিবেক খাড়া করেন। কোরআনে কারিম পড়তে গিয়ে, গবেষণা করতে গিয়ে আপনিও পাবেন এই কেতাবের মধ্যে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে কারিমা। একথা বলে না কেন?
আবার মতান্তরে কেউ বলেছেন ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতে কারিমা, আমরা না একটাই ধরলাম, পুরো কোরআনে কারিমের মধ্যে ছয় হাজার দুইশো ছেষট্টিটার মধ্যে পঁয়ষট্টিটা আয়াত একাধারে মেনে নেয়, একটা আয়াত তাও দুই ভাগ মানে, এক ভাগ মানে না। এই কারণে কাদিয়ানিরা যদি কাফের হয়, এই বাংলাদেশে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত একটা আয়াতও যারা মানে না, এ তো কাফেরের দাদা দাদা। আর আপনি কাফের খুঁজে পান না, আপনি এতদিন আপনি কাফের খুঁজে পান না। ওরা যদি একটা আয়াত অস্বীকার করার কারণে পুরোটা না, একটু অংশ, তামাম দুনিয়ার সব মুফাসসির আলেম ওলামা সবাই একবারে ফতোয়া যদি দেয় ওরা কাফের, আপনি যে একটাও মানেন না। এত সুন্দর কোরআনের আয়োজন হবে, আপনি বন্ধ করে দেন, এক কথা বলে তা কাদিয়ানি যা আপনিও তা। এরপরেও যদি আল্লাহর এই ব্যাপারে আল্লাহর এই কথার ব্যাখ্যা যদি আপনি না বোঝেন, আমার কিছু করার নেই। এই প্রশ্নটার ব্যাপারে জাহিদিল কুফার এতটুকুন শব্দে কাফের চেনার ক্ষেত্রে কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, কাফের কারা বুঝেছেন তো? দুই নম্বরে আল্লাহর ব্যাখ্যা ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম, হে নবী দুই নম্বরে তাদের বিরুদ্ধে লড়াই করেন, সংগ্রাম করেন দুনিয়ায় যারা মুনাফিক। এ কথা কার? আরো জোরে বলেন। নবীজি জানিয়েছেন এই দুনিয়ার ময়দানে মুনাফিক শুধুমাত্র কেবলমাত্র তৈরি হয় মুসলমানের মধ্যে, হিন্দু ধর্মে হয় না, বৌদ্ধ ধর্মে হয় না, খ্রিস্টান ধর্মে হয় না, ইহুদি নাসারার।